দাও ফিরে সে ছেলেবেলা, পাঠশালাতে নামতা পড়ি, বাদল রাতে গা ছমছম, ভূতের গল্পে ভয়েই মরি। দাও ফিরে সে ছেলেবেলা, ঘুম পাড়ানি গানের সুর, মায়ের কোলে ঘুমাক শিশু, দস্যিপনা কোন সুদূর। চাই না এত আলো, এত রংবাহারি রোশনাই, আমাকে একটু অন্ধকার দাও, দু চোখ ঠান্ডায় ভরে যাবে, দহন জুড়াবে এমন অন্ধকার। চাই না এত বাহারি ক্রিম, পেন্ট, লোশন, পাউডার। ছেলেবেলায় খেলার মাঠে হঠাৎ কেটে ছেড়ে গেলে যে গাঁদা পাতা হাতের তালুতে ঘষে নিয়ে লাগাতাম, আমায় দাও সেই বুনো গন্ধওয়ালা গাঁদা পাতা। দাও ফিরে সে ছেলেবেলা, শীতের রোদে আচার চুরি। দাও ফিরে সে ছেলেবেলা, দোলনা দোলাক বটের ঝুড়ি। দাও ফিরে সে ছেলেবেলা, বসেক রোদে আমের বন। দাও ফিরে সে ছেলেবেলা, ছোট্ট সোনার সবুজ মন। চাই না এত টিউটোরিয়াল, এত কোচিং, এত সাজেশানস। আমায় আর একবার বসতে দাও গ্রামের স্কুলের বেঞ্চিতে, বলরাম স্যারের ইংরেজি গ্রামারের ক্লাসে, স্যারের দু চোখ ভরা শাসন আর স্নেহ আর একবার ফিরিয়ে দাও। কি হবে এই Rajdhani express, morning flight, silver jet নিয়ে? ফিরিয়ে দাও সেই আধ ফোটা ভোর, যখন ছোট কাকার সাইকেলের কেরিয়ারে বসে পড়তে যেতাম অবনী মাস্টারের বাড়ি। ভোরের লেবুরঙা আকাশে ভাসত দুরাগত মাইকে মোহাম্মদ রফির গান, জানে ওয়ালে যারা মুরকে দেখো মুঝে। দাও ফিরে সে ছেলেবেলা, বৃষ্টি পড়ে টাপুর টুপ, খাতার পাতার নৌকাখানি জলে ভিজেই দেয় যে ডুব। দাও ফিরে সে ছেলেবেলা, সুদূর নীলে উড়ুক ঘুড়ি, উড়তে উড়তে হঠাৎ দেখে চরকা কাটা চাঁদের বুড়ি। দাও ফিরে সে ছেলেবেলা, স্বপ্ন মাখা অপুর চোখ, দিদির সাথে ছুটব মাঠে, মায়ের যত বারণ হোক। ফিরিয়ে দাও আমায় সেই স্কুল পালানো জুন মাসের দুপুর, যেখানে দূরে নীলে উঠত শঙ্খচিল, আর গুলতির ঢিলে পাড়া টক তেঁতুলের ছড়া, যেখানে দুপুরের জিভে জল আনত।
আর সেই ছেলেবেলার নাম তার ক্লাস দাও ফিরিয়ে আবার, আবার গলা ফাটিয়ে বলবো সুর করে, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো।